আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে রবি শাড়ি থেকে চলে আসছি আর আপনাদের জন্য নিয়ে আসছি আজকে batik sharee. তো আজকের এই বাটিক শাড়িগুলো থাকবে এই যে ব্লাউজের পিস সহ, আর আঁচলের টার্সেল করা থাকবে। আর এগুলোর প্রাইস থাকবে পাইকারি দাম 450 টাকা করে, মিনিমাম 6 পিস নিতে হবে। আর যারা খুচরা নেবেন 500 টাকা দাম থাকবে। তো প্রত্যেকটা শাড়ি রঙের গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা শাড়ির রঙের গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে। ধোয়ার পরে রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। মাত্র 450 টাকা। তো পরবর্তীর আপডেট পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীর প্রত্যেকটি আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। তো আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, অনলাইন নাম্বারটিতে ছবি পাঠিয়ে অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। আর যারা দোকানে এসে নিতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা আমাদের অনলাইন নাম্বারটিতে ফোন করে এসে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র 450 টাকা। অর্ডার করার জন্য অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। বিকাশে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা শাড়ির আঁচলে টার্সেল করা থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে আঁচলে টার্সেল করা থাকবে। খুব সুন্দর শাড়ি এবং অনেক আরামদায়ক শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটাই কিন্তু কালারগুলো দেখতে কাছাকাছি মনে হলেও প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা থাকবে, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল থাকবে না, প্রত্যেকটাই আলাদা আলাদা করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এই যে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস থাকবে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র 450 টাকা। এই যে দেখেন, এটার প্রাইসও থাকবে 450 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, তাহলে পরবর্তী প্রত্যেকটি ভিডিওর আপডেট আপনারা দেখতে পারবেন সাথে সাথে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করা আছে। সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এই শাড়িগুলো। এই যে দেখেন কালার,
হ্যাঁ, জর্জেট শাড়ি আছে কি?
এই যে দেখেন কালারগুলো কি চমৎকার কালার কম্বিনেশন করা আছে, চমৎকার কালার কম্বিনেশন করা আছে। মাত্র 450 টাকা পাইকারি প্রাইস এবং খুচরা প্রাইস থাকবে 500 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এই তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।